আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন দুটি Ganozhi Toothpaste, একটা পঁচাত্তর গ্রামের আর একটা একশো পঞ্চাশ গ্রামের Ganozhi Plus Toothpaste ডিএক্সএনের। DXN একটি মালয়েশিয়ান কোম্পানি। এটি শুধুমাত্র পেস্ট না, আমরা পেস্ট হিসেবে যদি ব্যবহার করি তাহলে আমাদের দাঁত পরিষ্কার হবে, দাঁতের হলদে ভাব দূর হবে, সুন্দর একটা ঝকঝকে দাঁত পাওয়া যাবে এবং এছাড়া দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া, পুঁজ পড়া, দাঁতে ব্যথা করা, মুখের ওরাল প্রবলেম, তারপরে এগুলো দূর করবে। এই টুথপেস্টটা দাঁত মাজার পাশাপাশি আপনি একটা মহৌষধ হিসেবেও ব্যবহার করতে পারেন। যেমন কারো যদি মুখে ওরাল প্রবলেম থাকে, অর্থাৎ মুখের জিহ্বায় ঘা হয়ে গেছে, খাওয়া দাওয়া রুচি, ঠিক আছে, বা কেউ যদি পান খায়, পানের সাথে চুন খায়, চুনের দেখা যাচ্ছে প্রলেপ লাগে, মুখের ভিতরে জ্বালা পোড়া করে, খেতে স্বাদ লাগে না, খাওয়ায় অরুচি, এই পেস্টটা ওই ক্ষতস্থানে লাগিয়ে দিয়ে যদি একটু পানি দিয়ে কুলকুচি করেন তাহলে আপনার সেই ঘা অথবা ওরাল প্রবলেমটা থাকবে না ইনশাল্লাহ। অন্য আরেকটা বিষয় হলো যে কারো যদি গ্যাস্ট্রিকের প্রাদুর্ভাব বেড়ে যায় তাহলে আপনি একটু করে Ganozhi সাবান, এই Ganozhi Toothpaste ব্যবহার করতে পারেন, খেতে পারেন। সকালে একটু, সন্ধ্যা একটু পানি দিয়ে গিলে খেয়ে ফেলবেন, তাহলে আপনার আশা করি ইনশাল্লাহ গ্যাসের প্রবলেমটা থাকবে না। আলসার যদি হয়ে যায় তাহলে সেটাও রিমুভ করতে আমাদের Ganozhi Plus টুথপেস্টটা অত্যন্ত উপকারী। আপনি প্রতিদিন নিয়ম মাফিক সকালে একটু, সন্ধ্যা একটু Ganozhi Toothpaste খাবেন, এতে করে আপনার আলসার ভালো হবে ইনশাল্লাহ। এছাড়া আমাদের যদি কোথাও কাটা যায়, পুড়ে যায়, তাহলে আমরা Ganozhi টুথপেস্টটা ওই ক্ষতস্থানে ব্যবহার করতে পারি। এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে এবং অ্যান্টিবায়োটিক হিসেবে খুবই কার্যকরী এবং আপনার ক্ষতস্থান শুকাতে ও ভালো করতে খুবই উপকারী। দাউদ, একজিমা এ জাতীয় কোনো চর্মরোগ যদি দেখা দেয় তাহলে ওই ক্ষতস্থানে যদি আমরা Ganozhi Plus টুথপেস্টটা নিয়ম মাফিক দুই থেকে তিন দিন লাগাই, ইনশাল্লাহ সেই সমস্যাটাও দূর।
এটা পরীক্ষিত এবং আমি নিজেও ইউজ করতেছি, আমিও দেখতেছি যে এই প্রোডাক্টটার অনেক গুণাগুণ আছে। আপনার বুক জ্বালা পোড়া করলেও আপনি যদি এখান থেকে একটু টুথপেস্ট নিয়ে খান, সেক্ষেত্রে আপনি পানি খাওয়ার সাথে সাথে আপনার গলা থেকে অথবা অর্থাৎ খাদ্যনালী পুরাটাই ঠান্ডা শীতল হয়ে উঠবে এবং আপনাকে একটা প্রাণচঞ্চল ভাব আপনার ভিতরে নিয়ে আসবে। আমাদের এখানে দুইটা জ্ঞানজি টুথপেস্ট আছে। আমাদের এই dxn লোগো, এই dxn নাম ব্যবহার করে বাজারে এখন বিভিন্ন প্রকার অসাধু ব্যবসায়ীরা dxn নাম দিয়ে তারা প্রোডাক্ট বিক্রি করে। আমি যদি আপনাকে একটু দেখাই যে বাজারের টুথপেস্ট যেগুলো, সেগুলো হয় বিভিন্ন কেমিক্যালযুক্ত এবং কৃত্রিম রং মেশানো, কিন্তু আমাদের জ্ঞানজি টুথপেস্টে এ জাতীয় কোনো কৃত্রিম রং লাগানো নেই। এই পেস্টটা অনেকটাই গ্রে কালার, অর্থাৎ ছাই কালার। আপনি যদি দেখেন তাহলে এটার মধ্যে কোনো কালার থাকবে না, এটার মধ্যে কোনো কেমিক্যাল দেওয়া নাই, এটা সম্পূর্ণ প্রাকৃতিক, ন্যাচারাল। আপনি ব্যবহার করলে আপনি নিজেও উপকৃত হবেন, আপনি ভালো থাকেন, আপনার পরিবারকে ভালো রাখেন। ইনশাল্লাহ আপনার আশপাশের মানুষগুলো আপনার দ্বারা উপকৃত হয়ে আপনার জন্য দোয়া করবে। তো সকলকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আসসালাম।